তুমি আমার এমনই একজন যারে এক জন্মে।
আচ্ছা, আমি অনেকেরই গান শুনেছি, এন্ড্রুকিশোরের গান গাওয়ার চেষ্টা করে, এন্ড্রুকিশোরের সুর আনার চেষ্টা করে, আমি শুনেছি, বেশ কয়েকবার শুনছি, কিন্তু আসলে প্রকৃত অর্থে সে এন্ড্রুকিশোরের ফিল পাই না। বাট ভাই তোর যখন গান শুনি তখন এতটাই মানে তোর তো একটা রিয়াল কণ্ঠ, আমি জানি, আরও দর্শক শ্রোতাও জানে, ভবিষ্যতে যারা জানে না তারাও সবাই জানবে না, এটা তো রিয়াল কণ্ঠ, আমি তো ঘুমাতে গিয়েও সবসময় শুনি, কিন্তু তোর এটা এন্ড্রুকিশোরটা হুবহু হয়ে যায়, তুই না চাইলেও হয়ে যায়, ওই কথাগুলো হ্যাঁ হ্যাঁ হয়ে যায়, কিন্তু অনেকেই চেষ্টা করে তার মতো গাইতে পারে না, তোর এটা তো হয়ে যায় আমি জানি।
আমি কি কপি করি ভাই আপনি বলেন? আমি চেষ্টা করি অনেক চেঞ্জ করার জন্য যে
এবং আমি এটা এটা আমি গর্ব করেই বলি একটা বিষয়, আমার ভাইয়ের একটা বিষয় গর্ব করে বলি, এমনও এমনও জায়গায় ও সিগনেচার দেয়, সেটা এত, আমি কাউকে কোনো শিল্পী বা কাউকে ছোট করার জন্য বলতেছি না, এমনও সিগনেচার দেয় সেটা অনেককেই ছাড়িয়ে যায়।
না এটা
তো যেহেতু অনেকেই মেলে না, তোরটা রিয়ালভাবে হয় আবার ছাপিয়েও যায়, ওইরকম একটা গান কর দেখি,
একটা গান আছে না, তুমি আমার এমনই একজন,
দেখি এটা এন্ড্রুকিশোর ফিলে কেমন আসে।
মানে এটা এক, এটা কি ফিমেল গান? এটা আমি কিন্তু জানি না, আমার মনে নেই।
ফিমেল, আমি ফিল্মে ফিমেল এটা, তারপরেও দেখি ফিল্মে এটা ফিমেল।
আচ্ছা ওকে। তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন। তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন। আর গাইব না।
আমি তো পুরা এন্ড্রুকিশোর, যদিও মানে কি বলবো, এন্ড্রুকিশোরের চেয়ে কোনো অংশ কম হয় নাই। দর্শক শ্রোতা আপনারাই শুনলেন তো কেমন লাগলো?
সম্মানিত দর্শক, আমি বলি, ভাইয়াও বলেছে যে এটা গর্ব, সত্যি আমারও কিন্তু গর্ব, মানে আমাদের গান আমরাই শুনবো, সমস্যা নেই, আর আপনারা শুনবেন। আপনারা দর্শক যারা আছেন আপনারা শুনবেন। আর আর এক লাইন কি গাওয়া লাগবে?
আমি গর্ব কেন বললাম, আমি গর্ব কেন বললাম, ওর কণ্ঠটা এত সুপার, মানে ওর সিগনেচারটা মন দিয়ে গাইলে এত সুন্দর হয়, সেটা ওর ভাই হিসেবে আমার গর্ব, এই জন্য আমি বললাম।
আর এক লাইন কি গাওয়া লাগবে? আচ্ছা, আর এক আর এক লাইন কি গাওয়া লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
নাহলে দর্শকরা খারাপ। এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তোমরা আমার এমনই একজন যাদের এক জন্মে ভালোবেসে ভরবে না মন।
Thank you.
শুনলেন তো সেই সুপার কণ্ঠ, কিছু বলবেন?
সবাই ভালো থাকবেন আর দোয়া রাখবেন যেন আমি আপনাদের মাঝে এই বাংলা গানগুলা, মানে যে গানগুলা গত হয়ে যাচ্ছে, এই গানগুলা যেন এখন করতে পারি। আল্লাহ হাফেজ, দেখা হবে, কথা হবে অন্য ভিডিওতে।